কোনো আটা এবং কাগজটি না কেটে কাগজের পাখি তৈরি, যেটাকে বলে আমরা origami.
আমরা সমান মাপের কাগজের টুকরো একটি তৈরি করে নিলাম। প্রথমে আমরা এই সমান মাপের একটি বর্গাকার কাগজ নিয়ে নিলাম। ঠিক এইভাবে একটি ভাঁজ দিলাম। এইভাবে ভাঁজ দেওয়ার পরে ঠিক এই ভাঁজটি আবার একইভাবে এইদিকে আবার একটি ভাঁজ দিলাম। কাগজটি একটু চেপে ভাঁজ করব আমরা। কাগজটি চেপে ভাঁজ করলে আমাদের কাজ করতে একটু সুবিধা হবে। একটু চেপে ভাঁজ করব কাগজটি আমরা। ভাঁজগুলো যত ভালো হবে কাজটিও তত ভালো হবে। এরপরে আমরা এটা যে কোনো একটি প্রান্ত ধরে আমরা উপরে তুলে দেব। উপরে তুলে দেওয়ার পরে যে বরাবর আমরা ভাঁজ করেছিলাম, সেটা আমরা ঠিক এইভাবে আবার একটি ভাঁজ দেব, এইভাবে আবার একটি ভাঁজ দেব, এইভাবে আবার একটি ভাঁজ দেব। এইভাবে আরেকটি ভাঁজ দেওয়ার পরে ঠিক এটি আমরা এই সমান তালে আবার তুলব, এই সমানভাবে আবার তুলব, এই সমানভাবে ঠিক এই কোণা বরাবর তুলে এই যে জায়গাটা আছে এই জায়গাটা এই দিকে আমরা ভাঁজ করে দেব। এই ভাঁজগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা ঠিক এটা উল্টে নেব। উল্টে নেওয়ার পরে আমরা ঠিক এই বরাবর আবার একটি ভাঁজ দেব উল্টে নেওয়ার পরে। তাহলে প্রায় আমাদের পাখির শেপ কিন্তু চলে এসছে। পাখির শেপ আসার পরে আমরা এই বরাবর ছোট্ট একটি ভাঁজ দিয়ে নেব। এই বরাবর ছোট্ট একটি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা একটা এইরকম শেপ পেলাম। শেপ পাওয়ার পরে এই যে শেপটা আমরা পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শেপটা, এই শেপটা পাওয়ার পরে আমরা ঠিক এই বরাবর একটা উল্টো ভাঁজ করে দিলাম। এই ভাঁজ বরাবর করে নিলাম একটাই কারণে, আমরা এইটা দিয়ে পাখির ঠোঁট তৈরি করব। ঠিক এটা ভাঁজ করে এই বরাবর নিচে ঢুকিয়ে দিলাম। তাহলে এখানে পাখির মুখ তৈরি হয়ে গেল। এই ভাঁজটি আমরা করে নিলাম। এই ভাঁজটি করে নেওয়ার পরে ঠিক এই যে দুটো আমরা পেয়েছিলাম, এই দুটো আমরা ভিতরে দিয়ে দেবো, এই ভিতরে ঢুকিয়ে দিলাম। আমাদের পাখি কমপ্লিট। আমরা এবার রং করার পালা, আমরা রঙের দিকে এবার চলে যাব। এই মাথাটা একটু দিয়ে দেবো। এবার আমরা রঙগুলো করে নেব। আমরা প্রথমে পাখির চোখটি করে নেব। প্রথমে আমরা এই কালো দিয়ে আমরা গোল করে নেব পাখির চোখ। তারপরে আমরা বলেছিলাম যে তোমাদেরকে হোয়াইটনার আনতে, সেই হোয়াইটনার দিয়ে আমরা পাখির মণিটা করে নেব। ছোট্ট একটা সাদা দিলে দেখুন আস্তে আস্তে আমাদের শেপ তৈরি হচ্ছে। এরপরে আমরা পাখির ঠোঁটটা একটু গাঢ় করে দেব।
পাখির ঠোঁটটি আমরা ডিপ করে দিলাম। ডিপ করে দেওয়ার পরে এই যে অংশগুলো আমি যেভাবে করছি আপনারা একটু একটু করে আঁচড় দিয়ে দেবেন, তাহলে এটা ফিনিশিংটা ভালো লাগবে। মাথার দিকটা একটু দিয়ে দেবেন কালি দিয়ে। এরপরে এই যে পাখগুলো, পাখনাইগুলো এইভাবে একটা শেপ দিয়ে দেবেন, এটা দেখতে সুন্দর লাগবে, ফিনিশিং আসবে। এই দিকে গিয়ে এইভাবে একটা দুটো শেপ দিয়ে দেবেন, দিলে আমাদের একটা পাখি কমপ্লিট হয়ে গেল। একটা পূর্ণাঙ্গ আমরা পাখি অরিগামি তৈরি করতে পারলাম রং করে। কাগজের পাখি অরিগামি, কাগজের পাখি তৈরি হলো, আজ শেখানো হলো এদেরকে। এগুলোই পরীক্ষায় ওদের করতে হবে।